সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আমি আসলে প্রতিনিয়ত ট্রাভেলিং ভিডিও করে থাকি এবং তারই ধারাবাহিকতায় আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন আমি একটি খ্যাত বা বাংলাদেশি ভাষাতে খ্যাত বা জমি বা ভূমি যাই বলেন না কেন, একটি জমি, অনেকগুলো শত শত জমির মাঝখানে একটি জমির উপরে দাঁড়িয়ে আছি। এটি হচ্ছে একটি চরের ভিতরে। যেই চর এলাকাগুলোতে আসলে আপনারা যদি কোনো জমি খোঁজেন অথবা কোনো ভূমিতে কী কী ধরনের ফসলাবাদ হয়ে থাকে এবং যে সকল জমিগুলোতে ওরকমভাবে ধান চাষ করা হয় না সেগুলোতে আসলে কী কী ধরনের শাকসবজি বা কী কী ধরনের চাষ হয়ে থাকে সেই সকল বিষয় এখন আমি আপনাদেরকে দেখাবো। হয়তোবা এই ভিডিওটি আপনারা যারা দেখবেন তারা হয়তোবা কোনো কিছু শেখার জন্য দেখছেন না, আপনারা বাংলার ইতিহাস, ঐতিহ্য এবং বাংলার সৌন্দর্যটাকে সুন্দরভাবে বোঝার জন্য দেখতে পারেন, আপনারা এই প্রকৃতিকে উপভোগ করার জন্য দেখতে পারেন। দেখতে পাচ্ছেন আমার এই কোণাটাতে অনেকগুলো ধান ক্ষেত আছে, কিন্তু তারপরে এখানে দেখতে পাচ্ছেন মুসুরির ডাউল, একে বলে মুসুরির ডাল। এই ডালগুলো চাষ করেছে, যদিও এই জমিতে খুব বেশি হয়নি। এবং পাশাপাশি আমরা যদি ওই সাইডে দেখি, দেখেন এখানে একটা জানালা, যেটা হচ্ছে বিভিন্ন ধরনের পামকিন অর্থাৎ লাউ, কুমড়া এই ধরনের চাষাবাদের জন্য একটি করে এরকমভাবে একটি বেড করে দিতে হয়, যার উপরে এই বীজগুলো, এই গাছগুলো যখন বড় হয়ে উপরের দিকে ওঠে তখন সেখান থেকে লাউগুলো ঝুলে যায়। এবং একটি পেঁপে গাছ কিন্তু এটা ভেদ করে উপরে চলে গিয়েছে। কি চমৎকার। এবং এই পাশটাতে আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এই যে কলাগুলো ধরে আছে, এগুলো কিছুদিনের ভিতরেই কাটলে দুই একদিন বাড়িতে রেখে দিলেই পেকে যাবে। তো এই ধরনের কলা গাছেরও চাষাবাদ আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এখানে অনেক জোক আছে, আমার ভয় লাগছে। ইতিমধ্যে একটা জোক আমাকে ধরেছিল। এখন এই যে দেখতে পাচ্ছেন একটা জোক আমাকে এখানে ধরেছিল, এই যে কাটা কাটা দেখতে পাচ্ছেন। তো ভয় লাগছে আসলে কখন যে জোক আবার ধরে, লেসেস যাকে ইংলিশে বলে। এবং এই যে দেখতে পাচ্ছেন মটরশুঁটি, এই যে ডাল, এটাকে অনেকে কালাই বলে, এগুলো কিন্তু চর এলাকাগুলোতে, জমিগুলোতে দেখা যায়। এবং বিকেলের যে মুক্ত আভাস, একটি চমৎকার পরিবেশ, সেটি আমরা দেখতে পাচ্ছি। বেশ ভালো লাগলো। আশেপাশে প্রচুর গাছ, এরকম একটি জায়গাতে শ্বাস নিতে খুব ভালো লাগে, মানে অক্সিজেনটা খুব সহজেই পাওয়া যায়, সেটি একটি কারণ অবশ্যই আমি বলবো। এবং দেখতে পাচ্ছেন ওই সাইডটাতে একটি নেট দিয়ে ঘেরাও করেছে, ওখানে কিন্তু বেগুন চাষ করেছে, হয়তো বা ছাগল, গরু, মহিষ এগুলো যেন না যায় সেজন্য এরকম একটা ব্যবস্থা করেছে। এবং পানির জন্য এই যে ডিপ সিস্টেম, এই ডিপ সিস্টেমের জন্য কিন্তু আমরা এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছি, ডোরা কাটা জায়গাটা, এখানে কিন্তু পানিগুলো আসে এবং তারপরে খেতে খেতে চলে যায়। তো বন্ধুরা, আপনার কাছে কেমন মনে হয় বাংলার সৌন্দর্য তো কি এখনও ঠিক আছে কিনা? এবং এই যে শীত আসছে সামনে, এই শীতকে কেন্দ্র করে আপনি কিন্তু কোনো একটা চরে, কোনো একটা গ্রামে গিয়ে একটা রাত কাটাতে পারেন, কোথাও গিয়ে একটা সুন্দর করে বাঁশ দিয়ে ঘর বানিয়ে থেকে দেখতে পারেন।
কারণ এরকম একটা পরিবেশ আমার মনে হয় অন্য কোথাও গিয়ে পাবেন না। বাংলাদেশের পরিবেশ আসলে সোনার থেকেও খাঁটি, অনেক বেশি মূল্যবান একটা পরিবেশ। অবশ্যই আপনি গ্রামে যান, বাংলার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানুন, বাংলাকে ভালোবাসুন। আপনার সাথে শেয়ার করার দরকার ছিল, কারণ আমরা যারা মিডিয়াতে কাজ করি, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরা আমাদের কাজ। আর দেখতে পাচ্ছেন এই যে এখানে আরও একটি কলা ধরে আছে, কি চমৎকার। যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে বলি না আমি, তারপর সাবস্ক্রাইব করবেন।